চলে আসলাম ভাই, এ এত সুন্দর গান বলতেছে, আমার হোম থিয়েটারে আমি আজ পর্যন্ত কোনোদিন ভালো গান বলতে পারিনি। এ তো ভাই মাস্টার ডিগ্রি পাস করছে, তাহলে এর গানটা এখন শোনা যাবে। এরা ভাই কমেডিয়ান, এ হলো একটা ইউটিউবার। আর এর কথা বলবো না, বাদ দাও।
সাবড়ি সাবড়ি
তো যাই হোক ভাই, মারাত্মক গান বলে, মানে কি বলবো আজ আর সত্যি করে। এ ভাই অন্ধকার দেখা আছে, এ সুন্দর গান বলে আমার দেখতে পারো, আমার এইটা এত সুন্দর জিনিসটা, কিন্তু ভাই আমি আজ পর্যন্ত কোনোদিন ভালো ব্যবহার করিনি।
ব্লুটুথ কানেক্ট নেই, এই জন্য হয় দেখ।
কিন্তু এ তো ভাই কি বলবো, দেখতে পারো এ মাইক আছে, দাঁড়া মাইকটা দেখা। তাই যে মাইকটা আছে, হ্যাঁ, তো তোমরা ভাবতেছো এটা ফেক হইতে পারে, কিন্তু ফেক না, হ্যাঁ, ও একদম আরে নিজের ভয়েস দিয়ে বলবে।
তো ব্লুটুথ নেই, ব্লুটুথ দেখ তো কানেক্ট আছে,
ওই ভাই তোর নামটা বলিস এক নাম্বার।
কানেক্ট আছে না তো? চারটে থাকে না দুটো রে? দুটো ব্লুটুথ চারটা।
তে ওর ফার্স্টে বলতে না গানটা পরে ওর নামটা বলবে, দেখতে পারো। এই যে এটা হলো বাজনাটা, হ্যাঁ দেখতে পারো।
ওরে নিস
সাউন্ডটা হালকা না কমাই দে, সাউন্ডটা কমাই দে, তাহলে গানটা শুনতে পারবে। আস্তে সাউন্ডটা, হ্যাঁ শুরু কর। এবার তোর ওকে কিছু ইয়া দে এ ভাই,
তো আমার গান খুশি গান, তোমার সবাই লাইক করিবেন না।
দেখি ভাই, ভাই একদম রিয়াল, কোনো ফেক টেক নাই। নে গানটা বল না এখন, দাঁড়া শুরু হয়ে যেতে আপর বাড়া দে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে।
ব্লুটুথ চলে আছে ভাই, দেখতে পারো একদম রিয়াল গান গাচ্ছে, কিন্তু আমাদের ওপর নেটের ইস্যুর জন্য আমাদের গন্ডগোল হচ্ছে।
এবার নেটওয়ার্ক ভালো না।
ভালো না, বাস্তব কথা, এটা আমিও জানি।
আমি আছি যে তোমার,
ভাই এত সুন্দর গোলা নিয়ে তৈরি হয়েছে রে।
সে আমারই সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী।
নে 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 দে। ভাই মানতে লাগবে, এত সুন্দর গোলাটা পাইছিস রে তুই রে। আমি সেটা এরকম আজ পর্যন্ত কোনোদিন বলতে পারি নাই, একটা গান আমি পুরো মনে রাখতে পারি না।
ওইটা মনে তোরা মতলা
দেখতে পারো ভাই, এই আমার জিনিসটা ভালো ব্যবহার করতেছিস, ঠিক আছে, মানতে লাগবে। না তো ছেলেটা তো ভালো, হ্যাঁ হ্যাঁ ছাড়বো, ছাড়ার জন্য ভিডিও বানাচ্ছি।
ছাড়িস না কিন্তু এটা, এটা ছাড়িস না।
তুই যদি এটা এরকম বলিস না, 5-6 টাকা ভিডিও বানাইলে ইউটিউবের মধ্যে ধরো তোরে আগে ওটার নামটা মানুষ সার্চ করবে।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে পেতে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই।
ওয়াও, ওয়াও,
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। সব কবিতা ঝরে পড়ে অন্ধকারে, সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
গিটারটা লাগবে
এভরিবডি চলছে কেমন?
না? ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
এবার আমাদের কটা ব্যাংক বাজিয়ে দিয়ে সবাই যদি নেওয়া হইতো না, ধামাকাদা হইতো।
এই যে গোলা করে পারে না।
কিচ্ছু হবে না, আগলে কোথায় আছে না, কোনো ব্যাপার না তো উঠলে। হাসিস না। ওয়াও, মানতে লাগবে, সে আছে তোর গোলাটা। এই যে এরে এরে, আমি ভাবতে পাই নাই এ অনেক কিছু ট্যালেন্ট জানে।
ভিডিও করতেছিস?
হ্যাঁ,
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন।
টাওয়ার গেছে গা।
কাজ শেষ।
বন্ধুরা ভাই, এর ভিতরে এত ট্যালেন্ট আছে, ফার্স্ট টাইম দেখলাম এরকম ট্যালেন্টেড লোক। দেখতে পারো আমি ব্যাক ক্যামেরা করতেছি, কারণ হলো আমি নিজেও জানি আমার কেমন হচ্ছে না হতেছে। তো ব্যাক ক্যামেরা করলে মানে ক্যামেরা ভালো, তার জন্য এ একদম
তো ভাই মোর একেবারে গলাটা একেবারে কুকুরের মতন থাকিব অবস্থা, বুঝছেন? তাও লাইকটা শেয়ার করবেন না, কমেন্টও করেন না।
দেখতে পারো। এ ভাই, এ ভাই, এর কি বলবো, নিজের উপরে এত সুন্দর ট্যালেন্ট থাকা সত্ত্বেও এ মানে কোনো ট্যালেন্টটা বের করে না, মানে নিজের শরীরের মধ্যে রেখে দেয়। কারণ হলো
হামা হচ্ছে নুকানি চাংড়া নুকানি
নুকানি। তো ভাই সত্যি ভাই, এর যে ট্যালেন্টটা যদি আমার কাছে আমাকে যদি থাকতো না, হ্যাঁ এতদিন আমি কত কোথায় চলে যেতাম। তোমার সাপোর্ট করা তাহলেই ঠিক আছে।
ওগো মা বাহ দোলে নাচরে চিংড়ি কৃষ্ণ বলে, হরে চিংড়ি হরে চেংরা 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 চিংড়ি চিংড়ি, আরে চিংড়ি আরে চিংড়ি চিংড়ি চিংড়ি। এ গান।